নবম পে স্কেলে নতুন ভাতা সংযোজন সরকারি চাকরিজীবীদের বেসিক বেতনের সঙ্গে যুক্ত হলো, আজকের যুগান্তকারী খবর। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য সুখবরের বার্তা এসেছে। দীর্ঘদিনের প্রতীক্ষার পর অবশেষে নবম জাতীয় পে স্কেলে নতুন একটি গুরুত্বপূর্ণ সুবিধা যুক্ত করা হয়েছে, মহার্ঘ ভাতা, যা সরাসরি বেসিক বেতনের সঙ্গে অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ এবার থেকে সরকারি কর্মচারীরা আলাদা হিসাব ছাড়াই বেতন পাবেন সুবিধার সাথে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী মাস থেকে এই ভাতা কার্যকর করা হবে। অর্থ উপদেষ্টা ও পে কমিশনের প্রধান জাকির আহমেদ খান বলেন, সরকারি চাকরিজীবীদের ক্রমবর্ধমান ব্যয় সামলাতে এবং জীবনযাত্রার মান উন্নয়নে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা চাই যারা দেশের জনসেবা নিশ্চিত করছেন তারা যেন আর্থিকভাবে স্থিতিশীল ও উৎসাহিত থাকেন। তিনি আরও যোগ করেছেন, মহার্ঘ ভাতা যুক্ত হওয়ায় সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং তাদের দৈনন্দিন জীবনে আর্থিক চাপ অনেকটাই কমবে। নবম জাতীয় পে স্কেলের বর্তমান বেতন কাঠামোতে মোট ১৫টি গ্রেড নির্ধারণ করা হয়েছে। সর্বনিম্ন বেতন ধরা হয়েছে ৩২,৫০০ টাকা আর সর্বোচ্চ ১,১২,০০০ টাকা। এই বেতন কাঠামোর সঙ্গে বেসিক বেতনের একটি নির্দিষ্ট অংশ হিসেবেই মহার্ঘ ভাতা সংযুক্ত করা হয়েছে। অর্থাৎ একজন সরকারি কর্মকর্তা যাদের বেসিক বেতন ৫০,০০০ টাকা, তারা অতিরিক্ত ৭,৫০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এইভাবে বেতন ও ভাতার মোট আয় বৃদ্ধি পাবে ৮ থেকে ১২% পর্যন্ত, যা সরকারি চাকরিজীবীদের মাসিক জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। পেনশন প্রাপ্তরা ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরাও এই ভাতার সুবিধা পাবেন। পে কমিশনের সূত্রে জানা গেছে, মহার্ঘ ভাতার অন্তর্ভুক্তি পেনশন হিসাবেও ধাপে ধাপে প্রয়োগ করা হবে। ফলে অবসরপ্রাপ্তদের আয়ের নিরাপত্তা আরও শক্তিশালী হবে। বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ সরকারি চাকরিজীবীদের মধ্যে ইতিবাচক মনোভাব সৃষ্টি করবে, কারণ মহার্ঘ ভাতা একসময় চালু থাকলেও পরবর্তীতে বাতিল হয়ে যায়। তবে বর্তমান সময়ে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পাওয়ায় এই সুবিধা পুনরায় চালু করা হলো। বিশেষজ্ঞরা বলছেন, এটি সরকারি চাকরিজীবীদের নৈতিকতা ও কর্মপ্রেরণাকে আরও দৃঢ় করবে। তো দর্শক, অর্থনীতিবিদদের বিশ্লেষণ অনুযায়ী মহার্ঘ ভাতা সংযোজনের ফলে সরকারি খাতের ব্যয় কিছুটা বাড়বে, তবে দীর্ঘমেয়াদে এটি সামাজিক স্থিতিশীলতা এবং জনসেবা নিশ্চিত করার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সরকারি কর্মচারীদের আয়ের স্থিতিশীলতা বজায় থাকলে তারা আরও মনোযোগী ও উৎসাহী হয়ে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করতে পারবেন। প্রধান উপদেষ্টা এই উদ্যোগকে সময়োপযোগী, মানবিক এবং বাস্তবসম্মত বলে অবহিত করেছেন। তিনি বলেন, আমাদের লক্ষ্য হলো সরকারি চাকরিজীবীদের যেন আর্থিকভাবে সুরক্ষা ও সহায়তা প্রদান করা হয়। তাদের জীবনের মান বৃদ্ধি পেলে তা দেশের সামগ্রিক উন্নয়নেও ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, মহার্ঘ ভাতা সংযোজনের ফলে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রা আরও সহজ ও স্বাচ্ছন্দ্যময় হবে। বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধার এই সংযোজন নবম জাতীয় পে স্কেলে বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তনের অংশ হিসেবে তুলে ধরেছে। সংক্ষেপে বলা যায়, নবম পে স্কেলে মহার্ঘ ভাতা সংযোজন সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি শুধু আর্থিক সুরক্ষা নয়, বরং সরকারি কর্মপ্রেরণাকে বৃদ্ধি এবং দেশের জনসেবায় নতুন উদ্যম যোগ করার একটি যুগান্তকারী পদক্ষেপ। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার পরবর্তী সকল গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।